দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে লিচু বাগানগুলোতে অ্যানথ্রাকনোসের আক্রমণ বেশি দেখা যাচ্ছে। অ্যানথ্রাকনোস মূলত এক ধরনের ছত্রাকজনিত রোগ। এইটা ঠিক কি কি কারণে হয় এবং এটার প্রতিকার কি, এইসব বিষয়ে আজকে জানবো। তো আমি প্রথমে আপনাদের একটু বলে নেই যে অ্যানথ্রাকনোস হওয়ার পিছনে মূলত দুইটি কারণ আছে। একটা হলো যখন কোনো পোকার আক্রমণ ঘটে, সেই পোকা যে ছিদ্রটা করে, এই ছিদ্রর ভিতর দিয়ে সেচ দেওয়ার সময় অথবা বৃষ্টির কোনো পানি ঢুকে গেলে এই জায়গায় পচন শুরু হয়। এবং আরেকটা কারণ আছে, যেটা হলো যে বৃষ্টি সানবার্নিং এর কারণে হয়। অনেক সময় সানবার্নিং এর কারণে এই জায়গাটা চামড়া পুড়ে এখানে ক্ষত হয় এবং সেখানে হলো যে এই ছত্রাকের আক্রমণ দেখা যায়। তো আমরা এখন জানতে চাইবো, স্কয়ার কোম্পানির পঞ্চগড় প্রতিনিধি মোহাম্মদ শাকিল আহমেদ আছেন আমাদের সাথে। আমরা ওনার কাছে জানতে চাইবো ঠিক কি ধরনের ওষুধ ব্যবহার করলে এই যে অ্যানথ্রাকনোজ থেকে আমরা মুক্তি পেতে পারি। কারণ অ্যানথ্রাকনোজ এমন একটি রোগ, এইটা যদি কোনো বাগানে দেখা দেয়, ফল একেবারেই পচে যায় এবং এর মার্কেট ডিমান্ড একেবারেই কমে যায়। তো শাকিল সাহেব, প্লিজ আপনার কোন ধরনের ওষুধ ব্যবহার করলে আমাদের চাষি ভাইরা, এই লিচু চাষি ভাইরা অ্যানথ্রাকনোজ রোগ থেকে মুক্তি পাবেন?
আপনাকে ধন্যবাদ। তো এই অ্যানথ্রাকনোস আসলে আপনার লিচুর একটা মারাত্মক সমস্যা বা রোগ। এইটা আমরা দমন করার জন্য আমরা স্ট্রোমিন ব্যবহার করি, মানে স্ট্রোমিন, স্কয়ার কোম্পানির স্ট্রোমিন, এবং প্রতি লিটার পানিতে আমরা হাফ গ্রাম হারে এই স্ট্রোমিন স্প্রে করব, ইনশাল্লাহ এই সমস্যা থাকবে না।
স্ট্রোমিনে কি কি অ্যাক্টিভ উপাদান আছে?
এটা টেবুকোনাজল এবং ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন।
টেবুকোনাজল এবং ট্রাইফ্লুক্সিস্ট্রোবিন আপনারা ব্যবহার করলে এই অ্যানথ্রাকনোজ থেকে মুক্তি পেতে পারেন। আপনারা প্রতিবার বৃষ্টির পরে সাধারণত এই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন। 2 থেকে 3 বার পর পর ব্যবহার করলে এই ধরনের অ্যানথ্রাকনোজের আক্রমণ লিচু বাগানগুলোতে সাধারণত আর আসে না। ধন্যবাদ।